কারো কাছে আমি স্পেশাল না হলেও আমার নিজের কাছেই আমি স্পেশাল। কেউ আমাকে ভালো না বাসলেও আমি নিজেই নিজেকে অনেক ভালোবাসি। কেউ আমাকে সম্মান না দিলেও আমাকে আমি সম্মান দিই, কারণ আমি জানি নিজেকে। পৃথিবীর কেউ নাই বা জানুক আমায়। আমাকে কেউ অবহেলা করলেও আমি হাসি আর নিজের প্রতি গুরুত্বটা আরেকটু বাড়িয়ে দিই। নিজেই যদি নিজেকে ভালোবাসতে না পারি, গুরুত্ব দিতে না পারি, তাহলে পৃথিবীর সবার ভালোবাসা, সবার সম্মান পেয়েও আত্মতৃপ্তি থাকবে না। তাই কেউ আমাকে সেরা না ভাবলেও আমি আমার কাছে সেরা।